আপনি কি জানেন কোন ফলটি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে? কোন ফলটি রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে? চা পাতায় কোন ভিটামিন থাকে? কোন দেশের মানুষই বা সবচেয়ে বেশি বই পড়ে? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন ও উত্তর নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম কি? চাঁদ, টাইটান, নেপচুন নাকি ইউরেনাস? এখানে সঠিক উত্তরটি হবে চাঁদ। এবার বলুন তো কোন প্রাণীর চোখে পাতা নেই? খরগোশ, গিনিপিগ, উইপোকা নাকি সাপ? এখানে সঠিক উত্তরটি হবে সাপ। বন্ধুরা, এবার স্ক্রিনে থাকা এই তিনটি ছবি ভালো করে লক্ষ্য করুন। এখানে বালতি, লেবু ও ইলিশ। তোমাদের এই তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম গেস করতে হবে। যদি তোমরা পাখিটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে লিখে ফেলো। তোমাদের হাতে সময় হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি পাখিটির নাম গেস করতে পারলে? যদি পেরে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে পাখিটির নাম হবে বাবুই। প্রতিদিন এইরকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বলুন তো কোন ফলটি রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে? বেদানা, কলা, আঙুর নাকি আপেল? এখানে সঠিক উত্তরটি হবে বেদানা। রক্ত স্বল্পতা দূর করতে কার্যকর একটি ফল হলো বেদানা। এতে ক্যালসিয়াম, আয়রন ও ফাইবার রয়েছে, যা হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে দেয়। তাই নিয়মিত একটি করে বেদানা খেতে পারেন। কোন ফলটি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে? জাম, কাঁঠাল, বেল নাকি আম? এখানে সঠিক উত্তরটি হবে বেল। বেলে আছে ফেনোলিক কম্পাউন্ড, যা অ্যান্টিঅক্সিডেন্ট। এটি শরীরের ফ্রি রেডিক্যাল দূর করে এবং বার্ধক্যের ছাপ পড়তে দেয় না। কাঁচা বেল সেদ্ধ করে শরবত বানিয়ে বা পাকা বেলের শরবত খেলে কোষ্ঠকাঠিন্য ভালো হয়। বেলের ফাইবার খাবার দ্রুত হজম করতে সাহায্য করে। এবার বলুন তো পৃথিবীতে কয়টি মহাসাগর আছে? 5টি, 7টি, 9টি নাকি 11টি? এখানে সঠিক উত্তরটি হবে 5টি। এবার বলুন তো পৃথিবীতে কতগুলি মহাদেশ আছে? 3টি, 5টি, 7টি নাকি 9টি?
এখানে সঠিক উত্তরটি হবে 7টি। এবার বলুন তো, চা পাতায় কোন ভিটামিন থাকে? Vitamin A, vitamin B complex, vitamin C নাকি ভিটামিন ডি? এখানে সঠিক উত্তরটি হবে ভিটামিন বি কমপ্লেক্স। এবার বলুন তো, স্থলচর প্রাণীর মধ্যে কোন প্রাণী আকারে সবচেয়ে বড়? হাতি, গন্ডার, সিংহ নাকি ভাল্লুক? এখানে সঠিক উত্তরটি হবে হাতি। এবার বলুন তো, জলচর প্রাণীর মধ্যে কোন প্রাণী আকারে সবচেয়ে বড়? কুমির, হাঙর, নীলতিমি নাকি ডলফিন? এখানে সঠিক উত্তরটি হবে নীলতিমি। এবার বলুন তো, কোন প্রাণীর চামড়া সবচেয়ে পুরু ও শক্ত হয়? হাতি, গন্ডার, জলহস্তী নাকি গরু? এখানে সঠিক উত্তরটি হবে গন্ডার।
এবার বলুন তো, কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বই পড়ে? ভারত, চীন, আমেরিকা নাকি আইসল্যান্ড? এখানে সঠিক উত্তরটি হবে আইসল্যান্ড।
বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.